আজ একটা নতুন গল্পের সাথে নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব ব্লগের মাধ্যমে। উত্তম কুমারকে তো আমরা সবাই চিনি, আমাদের মহানায়ক। তারই প্রিয় একটা রেসিপি কাঁচা লঙ্কা মুরগি। তার ছিল ছুটির দিনে স্পেশাল রান্না এই কাঁচা লঙ্কা মুরগি, যেটা এখনও বড় বড় রেস্টুরেন্ট সপ্তপদী ও ক্যালকাটা সব জায়গায় পাওয়া যায়। সেটাই আজকে আমি আমার বাড়িতে ট্রাই করলাম এই রেসিপিটা। গৌরী দেবী এই রেসিপিটা তৈরি করে এই উত্তম কুমারকে খাওয়াতেন। তো ছুটির দিন আজকে সানডে, তাই ভাবলাম তোমাদের সাথে এই রেসিপিটা একটু শেয়ার করি। উত্তম কুমার স্পেশাল লঙ্কা মুরগি। লঙ্কা মুরগি তৈরি করতে নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো পিউরি, আর যেহেতু কাঁচা লঙ্কা মুরগি তাই কাঁচা লঙ্কা, তার সাথে রসুন কুচি। Hi everyone, welcome back to my channel Kolkata blogger Ovis. আমি ইপসিতা রয়চৌধুরী। নিয়ে নিয়েছিলাম এক কেজি মতো চিকেন। ভালো করে ওয়াশ করার পর salt one table spoon spread করে দিয়েছিলাম। দেন মিক্সি নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ কুচির সাথে সাথে আদা কুচি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর রসুন কুচি কেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। অল্প পরিমাণে কাঁচা লঙ্কাও কেটেছি, কাঁচা লঙ্কাটাও এটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর চলে আসি ম্যারিনেট প্রসেসে। চিকেনটা নুন দিয়ে ম্যারিনেট করার পর ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে স্প্রেড করেছিলাম। তারপরে ধনে গুঁড়ো ওয়ান টেবিল স্পুন মতো স্প্রেড করে দিয়েছিলাম। তারপর এর মধ্যে ওয়ান টেবিল স্পুন এক চামচ মতো জিরে পাউডার নিয়ে নিয়েছিলাম, যেটা চিকেনের ওপরে স্প্রেড করে দিয়েছিলাম। আর এইভাবে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো স্প্রেড করার পর ভালোভাবে এটা কিন্তু ম্যারিনেট করেছিলাম। তোমরা হাত দিয়েও ম্যারিনেট করতে পারো, যেহেতু হাতে লেগে যাবে তাই আমি চামচ দিয়ে করেছিলাম। কালারের জন্য এক টেবিল স্পুন মানে ওয়ান টেবিল স্পুন এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, আর এই শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু কাশ্মীরি মিক্স মশলা ইউজ করেছিলাম। তারপর দই হাফ কাপ মতো এর মধ্যে ম্যারিনেট করার সময় মেখে রেখেছিলাম। তোমরা কিন্তু পরেও দিতে পারো, কিন্তু ম্যারিনেট করার সময় দইটা দিলে ভালোভাবে ম্যারিনেট করলে এই চিকেনের ভেতরে মশলাটা ঢোকে। আর এই মশলাটা হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু মিক্সিতে পেস্ট করে এই মশলাটা তৈরি করেছিলাম, যেটা ম্যারিনেটের সময় এটা ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। আর এইভাবে মাখানোর পরে তোমরা কিন্তু ফিফটিন মিনিট বা এক ঘন্টা মতো রেখে দেবে, তাহলে ভালোভাবে মশলাটা ঢুকবে। প্যান নিয়ে নিয়েছিলাম, প্যান ভালো করে গরম হওয়ার পরে one table spoon mustard oil মানে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তোমরা কিন্তু এখানে রিফাইন অয়েলও ইউজ করতে পারো।
তারপরে ম্যারিনেট করা মাংসের ওপরে একটু স্প্রেড করে দিয়েছিলাম এক চামচ মতো সর্ষের তেল। এটা তোমরা নাও দিতে পারো। সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখলে মাংসটা কিন্তু অয়েলি ভাবটা তো থাকেই, আর একটু সফট হয়। তোমরা এখানে লেবু ইউজ করতে পারো। তারপরে প্যান গরম হওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা বেটে মিক্সিতে কিন্তু ম্যারিনেট করেছিলাম, আর কিছু পেঁয়াজ রেখে দিয়েছিলাম যেটা ফ্রাই করার জন্য। তো ভালোভাবে বোথ সাইড লালচে হয়ে গেলে পেঁয়াজটা উঠিয়ে নিতে হবে। তারপর এলাচ দারচিনি থেতো করে অল্প এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর অল্প পরিমাণে দু একটা তেজপাতা এই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর এলাচ দারচিনিটা ভালো করে থেতো করে স্প্রেড করে দিয়েছিলাম তেলের মধ্যে। আর এলাচ, তেল আর তেজপাতা আর পেঁয়াজগুলো ভালো করে ফ্রাই করে নিলাম। লাইটলি ফ্রাই করবে যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। একটা লালচে ভাব চলে আসলো। তারপর টমেটো পিউরিটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। সব কিছু নাড়ানোর পরে এই ম্যারিনেট করা মাংসটা ঢেলে দিয়েছিলাম এই পেঁয়াজের মধ্যে। তারপর ভালো করে কষানোর পরে ওয়ান টেবিল স্পুন সুগার দিয়েছিলাম। চিনিটা এই জন্যই দিয়েছিলাম একটু খেতে টেস্ট হয় আর রঙটা কিন্তু কালারটা খুব ভালো হয়। তোমরা ইউজ করতেও পারো, নাও করতে পারো, কিন্তু চিকেনে একটু চিনিটা দিলে কালারটা খুব সুন্দর দেখতে হয় আর খেতেও কিন্তু ভালো হয়। পুরো মিষ্টি একদমই হবে না, কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো সব কিছু দিয়ে ভালোভাবে কষালাম। তারপর ভালোভাবে কষানোর পরে একটু কষানোটা অনেকক্ষণ কষালেই ভালো হয়। তারপরে হাফ কাপ মতো জল দিয়ে এটা কিন্তু ভালোভাবে বয়েল করতে হবে। তারপর নিয়ে নিয়েছিলাম ঘি, আর এই ঘিটা কিন্তু ফ্রেশ একদম। নামানোর আগে ওয়ান টেবিল স্পুন ঘি স্প্রেড করবে, তাহলে স্মেলটা খুব ভালো হয়। আর এই চিকেনটা অবশ্যই তোমরা বাড়িতে বানাও, তাহলে এই রকম সুন্দর একটা কিন্তু চিকেনের আইটেম তৈরি হয়ে যায়। দেন বয়েল হওয়ার পরে, আর এই বয়েলটা ফিফটিন মিনিট মতো করবে, একদম জলটা যখন শুকিয়ে যাবে তৈরি হয়ে যাবে আমাদের উত্তম কুমারের স্পেশাল রেসিপি lonka murgi. কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর অবশ্যই তোমরা আমার এই রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তবেই কিন্তু বাড়িতে ট্রাই করো, আর বাড়িতে ট্রাই করে সবাইকে খাইয়ে আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। চলো আজকের ব্লগটা তো এই পর্যন্ত। নেক্সট এপিসোডে।
তৈরি হয়ে গেল উত্তম কুমারের স্পেশাল lonka murgi হোমমেড প্রসেসে। কেমন হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো lonka murgi, তাই লঙ্কা তো দেওয়াই হয়েছে ফার্স্টে, আর এটা দিয়ে ডেকোরেশন করে দিলাম।
আমার রেডি হয়ে গেল আজকের রেসিপি, উত্তম কুমারের প্রিয় রেসিপি lonka murgi. তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করো বাড়িতে, কেমন লাগলো অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। আর এই রেসিপিটা তোমরাও বাড়িতে বানিয়ে কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো এই পর্যন্ত এখানেই শেষ করলাম। চলো টাটা, নেক্সট এপিসোডে নতুন কিছু ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের রেসিপিটা তৈরি হয়ে গেল উত্তম কুমারের স্পেশাল lonka murgi. তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ডেকোরেশনের জন্য আমি কিন্তু লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা ওপরে, এটা তোমরা নাও দিতে পারো, আমি ডেকোরেশনের জন্য এটা ইউজ করেছি।